এই চললে কোথায় এখন দুপুরবেলায়? মেঘ হয়েছে এদিকে।
আসছি, বাজারে যাচ্ছি একটু, আসি তারপরে বলছি কোথায় যাচ্ছি।
যাচ্ছ কোথায়?
দাঁড়াও আসি তো আগে, এই মেঘ আছে বেলাবেলি ঘুরে হ্যাঁ বাজারের দিকে যাচ্ছি, আসি দিলে বলছি।
বাজার যাবে নাকি? ঠিক আছে। হ্যাঁ চলে আসলো বাজার দিয়ে।
এবার বলছি কোথায় গেছিলাম।
কে এসেছিল জানো একটু আগে?
কে?
দাদা বৌদি এসেছিল।
ও, ওরা তো ডাক্তার দেখাতে যাবে বলছে ওটা বৌদি।
হ্যাঁ, আরও চিনি খাবার আনতে বলেছিলাম, খাবারটা দিয়ে গেল। এখানে তো পাওয়া যাবে না।
ভালো জিনিস, বৃষ্টি আসছে, ভালো জিনিস বলবো আমি, বলবো কেন এখন,
কি গো পয়সা?
এখন বলবো কেন?
কি কি এই যে কিসের সুতো? এই যে
বলো দেখি, ভাবো কিসের সুতো?
আমার কাঁথা কাঁথা শিয়ানো সুতো,
এটা কাঁথা সেলাই না সুতো? দেখো দেখি কত শক্ত জানো, এই কাগজের মধ্যে কি আছে বলো?
আমি জানি না। বড়শি।
আহা, ধরে ফেলেছো?
কি মাছ ধরার?
সব রকমের নিয়ে এসেছি জানো তো আমি, মানে শুনলাম ওইদিকে ওই সব বলা বলি করছে আর কি, আর ওইদিকে তো দেখে এলাম, তখন গেছিলাম সব মাঠের মধ্যে কি সব, তুমিও তো ছিলে দেখলে তো।
হুম, কি এটা? কি এটা?
এই যে সব রকমের আছে, পুঁটি মাছের, এই যে পুঁটি মাছের, কই মাছের, এমনি একটু বড় মাছ যে, আর এগুলো আরো বড় বড় মাছ।
ছোট ছোট কি? দেখি দেখি ছোট ছোট দেখি, হাতে নাও, হাতে নাও তো একটা।
এটা হচ্ছে পুঁটি মাছের, এই যে ছোটটা।
এগুলো জিওল মাছ, এগুলো বাদবে।
হ্যাঁ সব এই কই মাছেরটাই জিওল মাছ পাবে।
দেখি ছোটটা, দেখি ছোটটা, দেখি ছোটটা।
এই ছোটটাই পুঁটি মাছের, এইটা এই ছোট।
হুম,
এই জন্য বাবাকে বলবো এখন বড়শিটা রেডি করে দিতে। বাঁশ বাগান থেকে এখন বাঁশের সেই কঞ্চিগুলো কেটে নিয়ে এসে নতুন বড়শি বানাবো। একটা বড়শি ছিল, মা বলছিল তা কাজলদা বানিয়ে দিয়ে গেছিলো, তা তো দেখলাম ভালো নয় ওটা।
নষ্ট হয়েছে কবে বানিয়ে দিয়েছেন?
দেখি তো চলুন আপনারাও দেখতে থাকুন, আপনাদের কমেন্টের জন্য আজকে আমি মনে করলো যে না যাই বড়শি কিনে নিয়ে আসি। দেখলাম বড়শিতে মাছ ধরছে, তাই জন্য বড়শির সব কিছু সরঞ্জাম কিনে নিয়ে এলাম, বাদ বাকি কঞ্চিটা কেটে নিয়ে এলেই তারপরে দেখাচ্ছি আপনাদেরকে মাছ ধরা। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন।
রোহিত তো বড়শি কিনে নিয়ে আসলো, বড়শি সুতো। তো বড়শিগুলো বাঁধছি, দেখা যাক কোথায় মাছ ধরতে যাওয়া যায়। আজকে মাছ ধরতে যাব। ওদিকে শুনলাম কই মাছ পাচ্ছে, এই এদিকটা বটগাছের এদিকে, আর এদিকে একটা পুকুরে কটা মাছ ধরতে যাব। দেখি কি মাছ পাওয়া যায়, ওই পুকুরে কি মাছ আছে।
মাঠেও নাকি মাছ হয়েছে প্রচন্ড,
বড়শিগুলো বিলেও মাছ হয়েছে,
মানে ছোট ছোট কইগুলো।
ছোট ছোট কই তো ধরতেও মায়া লাগে। কইগুলো আর কিছুদিন থাকলে ভালো বড় হবে, এখন এই সাইজে রয়েছে, ওই জন্য কইগুলো বেশি ধরবো না। ধরলে পুকুর থেকে দেখি রুই মাছ টাছ পাওয়া যায় নাকি। রুই আছে, তেলাপোয়া আছে, মাছ ধরতে যাব। দেখ খাওয়া দাওয়া করে বেরোবো।
নমস্কার বন্ধুরা, ঋষিকা ফ্যামিলি ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে যাবো হচ্ছে মাছ দিয়ে, কোনো জাল দিয়ে নয়, আজকে হবে বড়শি দিয়ে। এই যে বড়শি বানিয়েছে বাবা সকালে। তো চলো, আজকে মা বাবারই পুকুর আছে একটা, আমার মার মাসিদের অনেক পুকুরই আছে মা বাড়ি ওইখানে। তো চলো যে কোনো এক জায়গাতে একটা মাছ ধরলেই হলো। তো আমাদের সঙ্গে তোমরাও চলো।
এই বেরিয়ে পড়লাম, আজকে মাছ ধরতে যাচ্ছি সবাইকে নিয়ে। বিলের কাছে আমার শ্বশুরের একটা পুকুর আছে, ওই পুকুরটা বললো মাছ ছেড়েছে, দেখি কি কি মাছ পাওয়া যায় আজকে। যাচ্ছি, এ কপালে কি আছে দেখা যাক।
না না, তুমি এরকম
আসো আসো, দাঁড়া দাঁড়া, ওখানে বসে দাঁড়িয়ে।
তা পিয়ে তো চিনি কিনে থেকে গেল, আর আমরা মাছ ধরতে বেরিয়ে পড়লাম। এই যে হাঁড়ি আর এই যে মাছের খাবার নিয়ে চললাম মাছ ধরতে গৌরী বেলে।
আর বড়শি আছে।
আর এই যে বড়শি, দেখি কি মাছ বাঁধাতে পারি।
কি?
কি মাছ ধরবে আজকে?
হ্যাঁ, যে মাছ পাই, কই মাছ, তারপরে চ্যাং মাছ, যা পাই তাই।
কি মাছ ধরবে?
মাছ আছে ওনার বিয়ের পুকুরে, মানে আমার মেয়ের পুকুরে।
বিয়ের পুকুরের মাছ যেটা পাবো সেটাকে ছাড়বো,
বসেতে না বাঁধলে তুমি নামিয়ে যাবা জলে, বিয়ের পুকুর বলে কথা।
জলের মধ্যে নেমে যাবো, জাপাই জাপাই তুই আর আমি ধরবো।
বিলে আজকে মাছ ধরতে যাচ্ছি, যত মাছ আছে আজকে সব কটা ধরবো। বিলে যদি না পাই মেশর পুকুর আছে, পুকুরে যেয়ে ধরবো। মাছ আজকে ধরে নিয়ে যাবোই।
জালগুলো খেওলা জাল নিয়ে মেশরে বলে নিয়ে এসছি।
এতে বসিতে না হলে পরে খেলা চালাবো, মাছ আজকে ধরবো।
শিয়াল ওই যে দৌড়াচ্ছে, দৌড়াচ্ছে, ওই দেখো শিয়াল, ওই যে কাঁচা দিয়ে দৌড়াচ্ছে, ওই যে পালাচ্ছে।
ওরে কত বড় শিয়াল দেখ, এই জায়গা ছিল রে কোনাটায়,
কোনো না, এর ভিতরে বাচ্চা হয়েছিল কি
কার ভেতর ছিল?
এদের ভিতরে?
আসো আসো আসো,
ও দিয়ে দাঁড়ায় রয়েছে এদিক তাকাইয়ে।
এটা তো আটার আর নাই, জানেন কেন?
ও যে ও যে
ওই যে যাচ্ছে। কোন জায়গায় ছিল বাবা?
এইখানে এই ছেলের বাচ্চা, এই বাসা এখানে। ওই দেখো ওর ভিতরে, ওই যে গর্ত করে ওদিক চলে গেল, এখানে শুয়েছিল।
ওর মধ্যে বাচ্চা ওই বাচ্চা ফর দিছে।
দেখুন বন্ধুরা তেলাকুচু শাক দেখুন, বিলে তো এসছি, এখন মাছ ধরবো না তেলাকুচু শাক তুলবো বলতে পারছি না। দেখুন
বান কাটা
তাই
তাই কোন দিক দিয়ে যাওয়া যায় বাবা? এদিক দিয়ে?
এটা মেলাটা ঘুরতে হবে।
ওই যে এটা পুরোটা ঘুরে
ঘুরলাম, বহুতটা ঘুরলাম গো, আধা ঘন্টা ধরে ঘুরতে ঘুরতে সে জায়গা মতো আসলাম। সে জায়গা মতো এবার দেখা যাক এই পুকুরে কি আছে, কি মাছ। আর ওদের পাশে বিল, সম্পূর্ণ পাশে পাশে সব পুকুরের পাশ দিয়ে সব বিল। বিলও দেখবো আর পুকুরও দেখবো। এই যে পাশে এরপর থেকে এই যে বিল, এখানটা পুরো বিল। ওদিক দিয়ে পুকুর, ওই যে লাস্টে একটা পুকুর আছে, ওই যে পুকুর, এদিক দিয়ে বেশিরভাগ পুকুর, মাঝখানটা আবার একটু বিল আছে। এইখানে ওই একটা পুকুর, ওই একটা পুকুর, মাঝখানে এই যে পুরো বিল।
এই দেখো আমার বিয়েনের পুকুর, এই পুকুরিতে মাছ ধরবো। আগে তো পুকুর ছিল না মঙ্গল, তুই তো ছোট ছিলি, তাও বেশ বড় হলি তো দেখছিস। কোনো এই বিলে কোনো পুকুরই ছিল না, আর জলও কোনো দিন শুকায় নাই। আমাকে পাড়ার লোক বলতো আজকে দুগড়ুবিলি নামবো পলুনিয়া, কাল ইয়ে গৌরবিলি নামবো, এই কুমড়ো গাড়ি নামবো। আর এই পাড়ার লোক সব যাইয়ে খেপাতো, পলো খেপায় খেপায় শৈল মাছ, টাকি মাছ, জিওল মাছ, কই মাছ এইসব পাতো। পাইয়ে লাস্টে জল যত ঘোলাইয়ে ঘোলাইয়ে টেপা মাছ, আমাকে ওই এমনি তো আগে গাছ গাছালি ছিল না, উনটি চাইয়ে পড়লে দেখা যেত সাদা সাদা পেট ফুলি ফুলিয়ে ভাসিয়ে রয়েছে। জল ঘোলালি টেপা মাছ সব পেট ফুলে। এখন তো সে ট্যাপা মাছ দেখি নে চোখে। ওরে ট্যাপা মাছ, ভেদা মাছ, ভেদা মাছ ওই আমরা রয়না মাছ রে কই ভেদা মাছ, তারপর ওই সেই তারাবাইন, তারপর গুথে মাছ। একদিন জানিস উত্তর ধারে পাততে জল দিতে গেছি কলসি নিয়ে, তারে পাড়ায় পাড়ায় এটা একটু জল রয়েছে, ওর মধ্যে গুথে মাছ ভর্তি, যাইয়ে পাততে জল দেবো কি, এই সেই আমার কুটি বুড়ি শিকা আর সুজাতা এই কয়জনে সেই ধরে নিয়েছি, সেই গুথে মাছ নিয়েছি, পাততে জল দেয়নি। তারপরের দিন যেই জল দিছি, আজ বালতি শুধু গুথে। আগে যে কত মাছ ছিল রে ভাই। মাছ যদি না পাই এই বিয়ে নিয়ে, বিয়ে আমার বিয়েও আসতেছে বলে এনাকে নিয়ে গড় দেবো এই জলের মধ্যে। বিয়েন ঘাস কাটতেছে।
বসি এই যে গাচ্ছি, আটা, বিস্কুট, মধু আর একাঙ্গি, এই তিনটে জিনিস দিয়ে মাখিয়েছি।
আর পায়েস আছে সাথে,
হ্যাঁ পায়েস আছে।
ওর সঙ্গে পায়েস,
দেখি মাছে কোনটা পছন্দ করে, ওর জন্য নিয়ে আসা হলো।
সাদা আটাও আছে, এটা না হলে সাদা আটা দেবো। ছোটো ছোটো দিলে মাছ আসবে তাহলে,
হ্যাঁ মাছ আসবে, দলা পেতে পেতে ফেলতে হবে।
ছোটো ছোটো করে একটু একটু করে
বড়িয়াল পাচ্ছে।
থুত্থুড়ি। দেখি দেখা যাক।
মাছ বাঁধবে ঝুড়ি ঝুড়ি।
তোর বাবা আইছে মাঠে, আসবে?
এই মাছ বাঁধে গেল নাকি? টোপ দিল মনে হচ্ছে।
এই দেখো, আরে ছুটে গেছে।
হ্যাঁ
আমি একা একা নিয়ে উঠতে পারবো না মনে হয়। ওরে বাবা রে, কত বড় বাজে গেছে।
এ বড়টা বাঁধিছে মার বসি, দেখো
এই দেখ
কোন মাছ।
রে বাবা রে, হবে আন তোমার পুকুরে বড় মাছটা মনে হয় আমি ধরে ফেললাম।
বড় মাছ।
এই দেখো কত কি আনন্দটাই মাছ বললি কদি খাওয়া থাকে। আমার বৌমার মাছ বাঁধতেছে না, খালি খাইয়ে যাচ্ছে। আনে মাছের দোষ হয়েছে বুঝলে।
ওই যে নড়া নড়া
এটা তেলা পাবো দিকে
তোমার তো ভালোই মাছের রস আছে,
একবার কাজ করে টান দেবা।
আমি তো টান দিতে পারতেছি না, ওই জন্য দেখি একটা মাছ তো ধরবো, তারপর বাদ দেবো।
না,
এ ঠাকুমার সাইজে।
কি আনন্দ ঠেকতেছে রে ভাই,
মাছ ধরতে পারলে বিশাল আনন্দ হয়।
আর বিয়ের পর না সেই জন্য বেশি আনন্দ।
মা তো বেশি বাজাচ্ছে, এইটা একটা পাচ্ছে না, তারা তারা
এই
একটা মাছ বাঁধাইছি তো এত সময় পরে পেলাম না, একটা বাঁধাবোই আমি।
পুঁটি মাছের বসে পুঁটি বাজিয়েছে ওটা।
তোমার বাবা আনছে পুঁটি মাছের বসে, এইটা আমার কাছে দিয়েছে, তাহলে আমি তো পুঁটি মাছ আর কি বাঁধাবো? আর বড় মাছ যেগুলো খাই খেয়ে চলে আসছে, বারবার খাই চলে আসছে। বললাম না এটা না বাঁধাই ছাড়বো না, আমি একটা বাঁধাইলে বাঁধাবো।
মা টানছে, মা টানছে।
তোমার বাবা রে বাঁধাই মাছ একবার তোমার বাবার গায়ে বাঁধাই দিয়েছে, আবার তোমার বাবাই বাঁধে।
ও বড় গো, বড় ছিল মা।
ওই বড় বসিটা নাও না।
দীপা হাড়ি রয়েছে ওই জায়গা নিয়ে আয়, বড় হাড়ি দেখ, ওতে মাছ রাখ,
হ্যাঁ ছোট ছোট মাছগুলো মরে যাচ্ছে, তুই নিয়ে আসিস?
নিয়ে আয় যা।
তাহলে নিয়ে আসি তোরা।
হ্যাঁ নিয়ে আসা। রোহিত এবার মনে ওই যে খাই গেছে।
হুম মা আবার লাগবে ওখানটা ঘাসে।
মাছের খাবার দিচ্ছে, মা খাবার দিচ্ছে।
খাবার পাই ও সবাই চলে এসেছে গন্ধ। পারিনি বলে দুইখানে বাঁধালাম, দেখছো কি মজা লাগে।
তেলাপিয়া
সরাই দাও, সরাই দাও।
বড় সাইজের তেলাপিয়া।
মেশোর পুকুরে দিয়ে মাছ পাইছিস?
রোহিত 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 রোহিত,
খালি ঠাকমা বাঁধাবে নাকি? বাবাও তো বাঁধাইছে।
আমি শুধু পোনা মাছ এখনো বাঁধাতে পারিনি, দুটোতে একটা পুঁটি একটা তেলাপা দুটো বাঁধিয়েছি।
বিশাল সাইজ।
তাও তো বাঁধাইছি বাবা।
আরে কত
ওই
তোমার
গেলে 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 গেলে
কত কষ্ট ধরলাম তোরে, তুই ছুটে যাচ্ছিস।
খালি পুঁটি পাচ্ছে।
ছোট পুঁটি, এই কয় কি যে ই পুঁটি,
জাপানি পুঁটি না দেশি?
দেশি মুরগি,
এগুলো দেশি,
তাই
এগুলো জাপানি।
অবাদাস নেই,
কি কও তাহলে ছাড়ি দেবো।
এই তো ছাড়ি দে, ছাড়ি দে।
এগুলো জাপানি?
হ্যাঁ, কি কিছু হবে না।
তাহলে এগুলো রাখো কীর্তি। আমি তো দেশি মনে হচ্ছে, একদম দেশির মতো। দাও দি।
এই দেখো দেখো দেখো, একটা বাচ্চা বাচ্চা টানতেছে। এই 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 বড়টা বড়টা পারি না বলে। বড় বসে নিলে বড় বাদে, তখন আমি আগে নিয়েছি ছোট বসি, ওই জন্য ছোট ছোট মাছ পাচ্ছে।
তাই জন্য দিদার কাছ থেকে হাঁড়ি নিয়ে এলে আর কি, বড় হাঁড়ি।
হ্যাঁ,
অনেক মাছ তো অনেকগুলো হয়ে গেল, মনে করো তিনটে, তুমি ধরলে একটা, আমি একটা।
অনেকগুলোই ধরা হয়েছে টুকিটাকি।
তুমি এখান থেকে ধরতে থাকো আর আমরা কই মাছ ধরে নিয়ে এসে যাই।
ঠিক আছে যাও তুমি ওইখানে, আমি একটু ছায়া আছে এখানে একটু বসি, অত রোদ্রে যেতে প্রচন্ড রোদ।
কই মাছে বসে নিয়ে যাবো।
তুমি এখানে কি করো? মা ওখানটায় কত বড় বড় মাছ ধরলো নি।
আমি তো কয়টা ধরেছিলাম। এনআইসি কেন জানিস? বিয়েনের পুকুরের মাছ আর বিয়েনের পুকুরের শাক। পুকুর পাড়ি শাকেতে তো সার দেওয়া নাই, আর কয়টা পেঁপে নেব, এই শাক দিয়ে ঢক করে রান্না হবে আর খাওয়াটা মজা হবে।
হ্যাঁ,
তাদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি। 6 মাসের এক কন্যা ছিল, 9 মাসেতে গর্ভ হলো, 11 মাসে 3টি সন্তান হইল কেমন কইরা রে মাইয়ের বাজারে যাইয়া। এর উত্তরটা চাই। এত আনন্দ আজকে লাগতেছে, এই খবরটা পাবা না। এ আবার কিছু খারাপ ভাবে না, এরপর একটু কার একটু আছে পরে বলবানি। এটা কিন্তু ধাঁধা, এটা খারাপ কিছু না।
এরা কই ধরছে দেখে চলে আসলাম, দেখি পাওয়া যায় কি না। এটা বিল, এটা পুকুর না। দেখেন এখানে দেখো, দেখেন কজন, একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, সবাই কই ধরছে। এটা হলো বিলের কই, এটা দেখে দাও ওই জায়গা।
অনেক ছোট ছোট করে। এইটা হচ্ছে মাছের খাবার দিয়েছে।
কইগুলো কিন্তু ছোট ছোট।
এগুলো অনেক ছোট ছোট কই। কোন সাইডে যাবে?
হ্যাঁ,
কোন সাইডে আছে?
ওই সাইডে।
এইটাই। হ্যাঁ, এই যে এইগুলো বেশি না?
এই জায়গা দিলে মাছ বেশি।
ওই আমাকে একটু দাও তোমার বুড়ি।
কি মাছ ধরবা?
হ্যাঁ,
ওরে কই দেখো, বিশাল সাইজ হয়েছে কিন্তু এটা।
ওই দেখ, এই কইটা আমি নেবো,
কত ছোট ছোট কই,
হুম,
এই কইটা আমি নেবো। ওই।
এই যে ছিঁড়িয়ে চলে এসে।
ছিঁড়ে চলেছে ঠোঁট। না না,
ভালোই কই হচ্ছে, কিন্তু আমাদের আদার তো সেই সের আটা, আর ওরা নিয়ে এসছে সেই নাসর টোক বলে, নাসর পোকা, লাল একটা এই পিঁপড়ের মতন হয় গাছে, সেই বাসা বাঁধে, তার ভিতর পোকা হয়, সেই পোকাগুলো ডিমগুলো তাই দিয়ে ধরছে। আর ওগুলো তো নেই, ওই জন্য আমার কপালে হলো না কই মাছ। দেখি সে পুকুরে যাই, আবার পুকুরে আর কটা ধরে বাড়ি যাই। এই দেখুন মশরুম পেয়েছি কটা, চারটে।
এই মাশরুম খাওয়া হয় না বাবা,
আসি, বিশাল বিশাল দামি জিনিস এটা। দেখো একটা মশরুম পেলাম, খালি মশরুম দিয়ে রান্নলে ভালো লাগে।
তরকারি যে কোনো।
তোমরা ক্যামেরা যাওয়ার পরে মাছ পাইছো একটু?
পাইছি।
কতগুলো
তারপর লাস্টে একটা বড়শিও কাটিয়ে নিয়ে চলে গেছে মা গাছে, মানে বড় মাছ বাঁচতে
সে শোলে বসিতে কাটিয়ে নিয়ে।
বড় মাছ তাহলে।
হ্যাঁ, বসি কাটিয়ে নিয়েছিল।
বড়শি কাটিয়ে নিয়ে চলে গেছে।
আর ওই যে দেখো কই মাছ পাইনি, তার থেকে অন্য ভালো জিনিস নিয়ে এসেছে, মাশরুম।
কি
মাশরুম
এই দুইখানা, এই দেখো কতগুলো বাঁধাইছি দেখছো, অনেকগুলো আবার পুঁটিগুলো মরে গেছে, এখন কি করে বেলা হয়ে গেছে।
চারটে, অনেকগুলো হয়ে গেছে।
কি কি মাছ আছে?
ওই দেখো, ওই যে ওইটুকু দিয়ে যে কাটিয়ে যাচ্ছিল না
তো রুই আছে, পুঁটি আছে,
পুঁটি আছে, রুই আছে, পোনা, ইয়ে তেলাপো আছে,
আমি তো দুটো তেলা
ওরা তো কই মাছ ভালোই ধরছে, অনেক আশা নিয়ে গেলাম, আমাদের এই আদারের জন্য হলো না। মাছের যে খাবারটা, ওই খাবারটা লাগে তোমার ওই যে ওকে কি নাসরটুক বলি আমরা, আর একটা কি বলে লাল ওই যে পিঁপড়ে গাছের ভিতরে বাসা বাঁধে, আমরা তো নাসরটুক বলি।
পোকা পোকা
ওর যে ইয়ে ভিতরে যে ইগুলো হয়, সাদা সাদা দানাগুলো
সাদা সাদা
ডিমের মতন, ডিমের মতন।
হয়, ওই দিয়ে মাছ ধরছে ওরা ডিম দিয়ে।
ডিমগুলো। ওই দেহ না যে এটা সুনীল আর বিমল আর আনন্দ খুঁজে বেড়ায় আমার গাছ ধরে আম গাছে।
ওই তো ওই জন্য ওদের মাছ বাচ্চা। আর আমরা আটা নিয়ে গেছি, আটা দেওয়া হয়নি, চলে আসলাম। আবার আগামীতে দেখাবো কই মাছ ধরাটা।
চলো আজকে অনেকই মাছ হলো, মাছ নিয়ে বাড়িতে যাওয়া যাক।
পুকুরে মাছ তো ধরা হয়েছে দিদা।
বন্ধুরা মাছ ধরার মজাটাই আলাদা। আজকে যে কটাই মাছ পেয়েছি কিন্তু ধরার যে একটা আনন্দ এখন বুঝতে পারি। আমার বাবা আগে প্রত্যেক দিন এই বিলে চলে আসতো, মানে যেখানে যা পড়াতে যেত পড়িয়ে এসেই বিলে চলে আসতো। কারণ এই যে মাছ ধরার যে আনন্দটা, এই আনন্দের জন্য আমি আজকে বুঝলাম মাছটা ধরে যে কি মজা আর কি আনন্দ, হেভি আনন্দ হয়েছে আজ। আপনারা তো কমেন্ট করেছে বড়শি দিয়ে মাছ ধরা দেখাতে, তা পুকুর থেকে মাসিদের পুকুর থেকে বড়শি দিয়ে মাছ ধরে দেখালাম। তা আপনাদের কমেন্টের জন্য মাছ ধরে খুব আনন্দ পেলাম, খুব শান্তি পেলাম। আজ এত মাছ ধরা হয়েছে মানে বড়শি দিয়ে, যে একটু রোদ এসেছে, প্রচন্ড গরম, তবু কষ্ট মনে হচ্ছে না, এত আনন্দ হচ্ছে মাছ ধরে আজকে। তা এখন আমরা বাড়ির দিকে যাবো। আরো মাছ ধরেছি, সাথে কি কি নিয়েছি দেখুন। মাসির গাছের থেকে এই যে পুঁই শাক গাছ, ওনটা তো ওদিকে গিয়েছিল দেখাতে পারিনি। পুঁই শাক কেটেছি, পেঁপে নিয়েছি, তারপরে ওদিকে আছে কুমড়ো শাক মা রেখে আসছে, আর এবার নেবো লঙ্কা। এই লঙ্কাগুলো নিয়ে যাবো। এই লঙ্কাগুলো যে ঝাল, প্রচন্ড ঝাল। পাতাগুলো দেখেছো কত ছোট ছোট।
আপনাদের তো দেখাতে পারলাম না, দেখেন সুতো কেটে নিয়ে চলে গেছে।
ওই মাছটা কিন্তু মরে যাবে জানো।
মাছটা কিন্তু বাঁচবে না, মরে যাবে।
মার এই সে ছিপ থেকে একটা বসি কেটে নিয়েছিল।
আমারটাও কাটে গেছে, ওই যে বড় বসি দিয়ে
বড় মাছগুলো মানে এইতে হবে না, বড় বড়শি লাগবে,
দুটো বসে,
ওরে এই বড়শিটা কেটে নিয়ে চলে গেছে।
সুতোটা কট সুতো লাগবে,
ওটাও কাটে নিয়ে গেছে।
দুটোই কেটে নিয়ে গেছে। বড় মাছ আছে তাহলে,
এই কট সুতো লাগবে বুঝলে, এই
হ্যাঁ আছে তো, তোর মাসি বললো তো।
কট সুতো লাগবে।
এই দিক আর কি পুঁটি মারা আর কি।
সুতোগুলো হবে না, এই যে সুতোগুলো না, এটা মোটা সুতো লাগবে আর বড় বড়শি লাগবে বড় মাছগুলো ধরার জন্য। তা অন্য আরেকদিন আসবো বড় মাছ ধরতে, বন্ধুদের অবশ্যই করেই দেখাবো।
এই টোটো নেই, আমি চলে যাবো।
কচি সেই টাপা মাছ কোথায় গেল, বেদা মাছ কহানে গেল, গুথে মাছ বাইন মাছ। আনে পুকুর কাটে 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 কেটে সাদা ইয়ে যত তোর ভাই বি লাগে জানিস না।
মাথায় কাছে এই পুঁটি,
জাপানি পুঁটি
তারপরে তেলাপুয়া, রুই, এগুলো সবই রুই, এগুলো সব রুই। রুই পুঁটিগুলো কালার কি দেখেছো?
তেলাপোয়া তো দু তিনটে মতন আছে।
কালার কি বড় বড়, বিশাল বড় বড় পুঁটিগুলো কালার দেখেছো কিরকম বিশাল কালার পুঁটিগুলো।
অনেক বড় হবে,
রুই মাছ দেখেছো, রুই মাছের কালারও বিশাল বড় পুকুর তো। এত রৌদ্র, মাঠে আজকে হাওয়াটা কম আছে, হ্যাঁ হচ্ছে অল্প, প্রচণ্ডই গরম। মাছ ধরলাম কিন্তু অত কষ্ট মনে হচ্ছে না। আবার অনেক দূর হেঁটে যেতে হয় অনেকটা, পায়ের অবস্থা তো জানেন, হাঁটতে কষ্ট হয়। তার ভিতর দিয়ে আসলাম এই আনন্দ নেওয়ার জন্য এবং আপনাদের আনন্দ দেওয়ার জন্য।
কিন্তু মজা লাগলো বলো মাছ ধরে।
বিশাল মাছ ধরে বিশাল মজা লাগছে।
প্রচন্ড ভাপা গরম, কিন্তু তার ভেতরে এত আনন্দ লাগছে, মজা পেলাম কি বলবো।
মাছ পাইছো দেখে।
আর খাওয়াটাও সেরকম হবে আজকে। চলুন বাড়ির দিকে যাওয়া যাক। এদিকে পিয়া আছে, আমার মা আছে, সবাইকে দেখাবো। আর এদিকে শুধু মাছ নয়, কত কি নিয়েছে সবকিছু বাড়ি গিয়ে দেখাবো আজকে। মানে বেরিয়ে আসাটা একদম সার্থক হয়ে গেল।
আমি এত বাড়ি থাকতেছি না।
বন্ধুরা চললাম।
দেখছো কাঁকড়া, দেশি কাঁকড়া।
কাঁকড়া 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 ধরবো কি করে?
ওই এটা দিয়ে টেনে আনতে হবে, ফট করে টেনে আনতে হবে, দেখো হয় কিনা। হ্যাঁ,
এ চলে গেল রে, ধরতে পারলাম না। আচ্ছা কাঁকড়া কুলে এসে রয়েছে।
যেতে যেতে কাঁকড়া।
এই দেখ, এই দেখ কত কথা, এই দেখ, ওই যে ওই যে ওই যে চলে গেল, ওই যে ওই যে ওই যে অনেকটা অনেকটা।
কই এখানে কাঁকড়া আছে, দেখ কাঁকড়ার গর্ত এগুলো।
হ্যাঁ
হুম,
মাছ নেবেন গো মাছ, নয়ন ঝুরি মাছ। ধর হাত ধর, উঠিয়ে নে। ওরে বাবা, বল বাবা পার করে গা, বুড্ডা বুড্ডি পার করে গা।
প্রচন্ড গরম বন্ধুরা, দেখুন এই যে কাদা জল ভিজে টিজে আসলাম।
দেখো
মানে আমরা যতটুকুন পারি আপনাদের আনন্দ দেওয়ার চেষ্টা করি, নিজেরা আনন্দে থাকার চেষ্টা করি। তা আপনারা যদি এইভাবে আমাদের পাশে থাকেন, কে ভালো করে সাপোর্ট করেন, তাহলে আমরা আরো ভালো ভালো ভিডিও দেখাতে পারবো, চেষ্টা করব দেখানোর।
আমাদের পাশে থাকো।
অনেক মাছ নিয়ে আসি। চিনি চিনি মা দেখো কি না আনি নেই, কও কোন জিনিস আনি নেই মাটিতে,
বাবা, মাথায় মাছ ধরে চলিয়েছে।
মাছ নেবেন গো মাছ,
কি আনি নেই তাই কও।
দেই কি মাছ, বাবা
দেখো
নয়নঝুরি মাছ, আমারটাই
অনেক মাছ ধরছে রে।
দিজু
নয়নঝুরি মাছ।
হ্যাঁ, দেখি তোমারটা কি মাছ।
এই দেখো দেখি কি মাছ
ভালো হয়েছে গা।
বাবা
দেখো কি কি আনি নেই মাঠের, কোন জিনিস আনি নেই।
বাবা, হুম, এত ফেসাইছে নি তোকে পড়াড়ি খালি কনে।
এ আবার মাসিরা মাছের খাবার দিচ্ছিল, সব নিয়ে গেছিল মাসির কাছে নিছি, বাড়িতে তো ওইটি নিয়ে গেলাম।
হুম, বাবা
চিনি দেখো
দেখো মাম দিচ্ছি, মাম
কত মাছ ধরছে দেখছি নি,
কি কি আনিছি কি আনি নাই দেখো।
মাম
কত মাছ।
এই দেখো পেঁপে,
হুম
মাছের খাবার দিছে তোর বোনের কাছে বস্তা চাই আনছি, আনবো খুশি রে, সেই জন্য
হুম,
নাও এই দেখো কি কি আনছি দেখো।
কত মাছ।
পুঁই শাক।
না তুই জানবি কানতে।
হ্যাঁ বলছে মাছ তো আমি ধরে নিয়েছি, আমি জানবো না।
হুম হুম, দাদা কত মাছ।
মা
তুমি তো গেলে না মাছ ধরতে, খালি ঘুমালে, খালি তুমি খালি ঘুমোতেছ, আর আমি মাছ ধরতে গেছি রোদ।
ও বাবা বসি তিনখানা বসি কাটে নিয়ে চলে গেছে, বড় বড় মাছ। তো বাবা বাবা আনছে ছোট বসি,
এই যে
না নেবো না,
আর এই করে তো মাছ সেগুলো বড় মাছ। আমার কাছে একটা কাটলো, তো ঠাকুমার কাছে, তোর বাবার কাছে, তিনজনের কাছে বসি কাটিয়ে গেছে।
নে ধর,
ইয়ে যাতে তো পারলি না, এত আনন্দ লাগছে। মাছ যখন বাদে তখন যে কি মজা লাগে তার কি বলবো,
কিরম বসিতে ওঠে, কি আনন্দ রে দাদা।
আনন্দ লাগে। কাটিয়ে নিয়ে চলে গেছে, মানে কি বলবো।
আরে বসিতে যাব।
আবার এটা হ্যাঁ বলছি চিনি একটু জল কমুক, আর জল কাদা আছে তো চিনি যেতে পারলো না, পরে আবার যাবো আমরা।
তুমি বাড়ি থাকো, পরের দিন যাবো।
এখন বন্ধুরা কি কি মাছ এনেছি পরিষ্কার ভাবে দেখাই।
ও মা, দিদাদের পুকুরে অনেক মাছ।
হ্যাঁ অনেক মাছ।
আর বসে নিয়ে যাবো।
হ্যাঁ এই পুঁটিগুলো বলছে একটু বড় কেটে সরপুঁটি, বড় হলে আবার আসবো। বলছে ঠিক আছে মাসি আবার।
ওই পুঁটিগুলো কিন্তু খেতে দারুণ লাগে।
হ্যাঁ দারুণ লাগে বড় হলে এই পুঁটি মাছ দিয়ে ঝোলগুলো এত ভালো লাগে আমার, খুব সুন্দর।
রুই মাছগুলো ভালো ভালো সাইজের।
আর রুই মাছগুলো জ্যান্ত আছে মানে গরমে। এই দেখো এই তেলাপিয়া এগুলো তোমার ঠাকুমা আমি বড়শিতে বাঁধিয়েছি, আর পুঁটি মাছ একটা পোনা মাছ বাঁধিয়েছি, আর তোর বাবা আবার ওদিকে গেলে আর কটা বাঁধালাম।
লাফাচ্ছে তো এখনো।
হ্যাঁ এখনো জ্যান্ত আছে অল্প, কিন্তু পুঁটিগুলো আগে মরে যায়।
কই মাছটা বাড়াতে পারলো না বাবা।
তো মাছ দিদার কটা দিয়েছো?
হ্যাঁ কটা দিয়ে দেবো। এখন আমার বন্ধুরা রান্না বান্না করার সময় নেই, কারণ এটি মেঘ করেছে, বাড়িতে আমাদের অনেক জামা কাপড়, এদিকে মা রান্না করেছে, খিদেও পেয়ে গেছে।
দিদা রান্না করেছে।
সকালবেলা এসেছি, হাত টাত ধুয়ে কটা খেয়ে বাড়ি গিয়ে আবার
যাও টাটা।
ওরা তো মাছ খায় না, ওগুলো দুইখানে বানা ওরা বেশি মাছ খায় না, ছোটো মাছগুলো আমরা শাক দিয়ে খাবো, বাড়ি নিয়ে যাবো এখন, আর ওরা ওই কটা খাবে। চল
ভাইয়েরা বোনেরা খুব আনন্দ করলাম, মাছ ধরে ধরে আনছি, সেই মাছ রান্না দেখা দেবে না। আমরা সকালে চা খাই বেরোইছি তো, রোদ উঠলে তো ধরা যায় না মাছ। তা সেই বিয়ান আমাদের জন্য রান্না করছে, বাড়ি মাছ রেখে রান্না করছে, তাই খাইছি। তখন আসেন করা সে কাদা মাদা ভাই। এখন যাচ্ছি বাড়ি, বিয়ানদের আসে মাঝে মধ্যে এরকম জ্বালাবো, বিয়াই তো নাই, আমরা নাতি জামাই নিয়ে এসে জ্বালাবো এরকম।
কেমন লাগলো জ্বালানো তোমার?
খুব ভালো লাগলো, এরকম জ্বালার দরকার আমার।
হ্যাঁ।
মাঝে মাঝে এরকম জ্বালাইও।
এই যে তুমি বিকেলে যাইও
হ্যাঁ
হ্যাঁ
কিন্তু,
রিজু বিশাল আমার সাথে যাচ্ছে, তাহলে তুমি বিকেলবেলা যাই, ওরা আবার যাবে, আমরা আইসি চিনির, মানে চিনির থেকে ওরা থাকতে পারে না, ওই জন্য যাচ্ছে।
হ্যাঁ
এই যে আপনি তুমি যাইয়েন, মগুয়ারে যাইয়েন, লাল লাল কর্মচা দিয়ে ভাত খাইয়েন।
হ্যাঁ ঠিক আছে, আবার আইসো তোমরা। হ্যাঁ।
এই দুদিন যে মাছ ধরতে গেল, আমি একদিনও যেতে পারলাম না। আজকেও চিনিকে নিয়ে যাইনি, কারণ অনেকটা জল ওদিকে। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। আবার আসছি কালকে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আবার আসছি কালকে। টাটা করতে সবাই।